Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কয়েকদিন আগে আমি আপনাদেরকে MOONBERG AI নামে এই টেলিগ্রাম বটটি শেয়ার করছি। তো এটার কিন্তু এখন খুবই একটা এমার্জেন্সি আপডেট চলে এসেছে, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। আর ওয়ালেটটা কানেক্ট করা কিন্তু লাস্ট ডেট হয়েছে মূলত 27 ডিসেম্বর 2024 তারিখ, ঠিক আছে? এখানে কিন্তু অফিসিয়ালভাবে আপডেট দিয়েছে। তো এখন কীভাবে আপনারা এই ওয়ালেটটা কানেক্ট করবেন আমি আপনার সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো। তো যাই হোক, যারা এখনও পার্টিসিপেট করে না তারা আসলে এখন পার্টিসিপেট করে এখানে ওয়ালেটটা কানেক্ট করতে পারেন, কারণ পেমেন্ট কিন্তু অতি তাড়াতাড়ি আমরা পাইতে চলেছি। তো আপনারা যে কাজটা করবেন অবশ্যই কিন্তু আবার ভিডিও ডিসক্রিপশন চেক করে FREE INCOME 24 এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো জয়েন করার সাথে সাথে আমি কিন্তু আপনাদেরকে এখান থেকে এই স্ক্রিনশটগুলো দিয়ে দেখে নেবেন, আর এখানে কিন্তু আমি বিস্তারিত বলে দিচ্ছি, ঠিক আছে? তো আপনারা কি কোন এখান থেকে দেখেন আমি কিন্তু এই যে জয়েন লিঙ্ক দিচ্ছি, তারপর এখানে ওয়ালেট কানেক্ট লিঙ্ক দিচ্ছি। আপনারা কি কোন এখান থেকে জয়েন লিঙ্ক ক্লিক করুন। জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এই প্রজেক্টটা আমি আপনার সাথে 3 আগস্ট শেয়ার করছিলাম। আপনারা কিন্তু এখান থেকে এই জয়েন লিঙ্ক ক্লিক করে আপনারা কিন্তু আগে মাইনিং অ্যাপসটাতে সবাই জয়েন করে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে মূলত MOONBERG। তো যাই হোক, প্রজেক্টটা থেকে আশা করি কম বেশি একটা পেমেন্ট আমরা পাইলেও পাইতে পারি। তো যাই হোক, এখান থেকে আপনারা এটাতে জয়েন করবেন। আর এখানে কিন্তু যে কানেক্ট আছে, কানেক্টে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে এই কানেক্টে ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, এখান থেকে আসলে ওয়ালেটটা কানেক্ট করা একটু হিজিবিজি আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করবেন না, আপনারা কি করবেন সরাসরি এখান থেকে আবার টেলিগ্রাম চলে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই যে ওয়ালেট কানেক্ট ভিডিও আছে, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে আসবেন, ঠিক আছে? এখানে আসার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে প্রসেস বলেছি, তারপর এখানে কিন্তু এই যে ওয়ালেট কানেক্ট কিন্তু একটা লিঙ্ক দিচ্ছি, আপনারা এই লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে? লিঙ্কটা কপি করার সাথে সাথে এখান থেকে আপনারা কপি করে চলে যাবেন সরাসরি আপনাদের কি ব্রাউজারে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু আবার কি ব্রাউজারে চলে আসছি। তারপর এখান থেকে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করে এখান থেকে আপনার যে মেটামাস্ক আছে সেই মেটামাস্ক ওয়ালেটটাকে এখান থেকে ওপেন করবেন। দেখেন আমি কিন্তু আর মেটামাস্ক ওয়ালেটটাকে ওপেন করতেছি, কেননা এখানে কিন্তু মেটামাস্ক ওয়ালেটের মধ্যে আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো আপনি মেটামাস্ক ওয়ালেটটাকে আনলক করতেছি। দেখেন আমি কিন্তু ফাইনালি আমার মেটামাস্ক ওয়ালেটে চলে আসছি, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে আপনি যে লিঙ্কটা কপি করে আনছেন আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, এই যে লিঙ্কটা। তো এইটা কি করবেন, এখন এখান থেকে এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। তো ফাইনালি আপনি এখান থেকে এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এটাকে সার্চ করবেন, ঠিক আছে? এভাবেই কিন্তু ওয়ালেটটা কানেক্ট করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন না, কারণ এখানে কিন্তু আপনাকে টেলিগ্রাম অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে, টুইটার ফলো করতে হবে, ঠিক আছে? হাবিজাবি কাজ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এইখানে আসার পর আপনারা যদি এরকমই আসে সেক্ষেত্রে আপনি এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এটাকে ডেস্কটপ মোড করে নেবেন, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু এখান থেকে ডেস্কটপ মোড করে নিতেছি। তো ডেস্কটপ মোড করে নেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এখান থেকে জিনিসটা ওপেন হবে, ঠিক আছে? দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তো এখানে একটু সময় ওয়েট করেন, পুরো পেজটা লোড নেবে। তারপর আপনি কি করুন, এখান থেকে যে কন্ট্রোল আছে সরাসরি কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে নতুন আর একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে? আপনি এখান থেকে সরাসরি নেক্সটটা ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে, আপনার কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্টটা এখানে অ্যাক্সেস দিতে হবে। তো আপনি এখান থেকে যে কানেক্ট টেলিগ্রামে ক্লিক করুন। তো কানেক্ট টেলিগ্রামে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে আপনার যে টেলিগ্রাম আছে সেই টেলিগ্রামটা দিয়ে আপনি এখানে অ্যাক্সেস দেবেন। আপনি যে টেলিগ্রাম বট দিয়ে আপনি এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন, সহজ কথা, সেই টেলিগ্রাম বটটাকে আপনাকে এখানে অ্যাক্সেস দিতে হবে। আমি আপনার সাথে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। তো দেখেন ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি সরাসরি এখান থেকে যে কানেক্ট টেলিগ্রাম এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে টেলিগ্রাম অ্যাকাউন্টটাকে কানেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে আপনার টেলিগ্রামের মানে ফোন নাম্বারটা দিয়ে দেবেন। আমি আপনার সাথে দেখাচ্ছি আমার টেলিগ্রামের ফোন নাম্বারটা দিয়ে। এখানে আমি কিন্তু আমার টেলিগ্রামের ফোন নাম্বারটা দিচ্ছি। তারপর আমি এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে আমাকে টেলিগ্রাম থেকে একটা ভেরিফাই করতে হবে। এর জন্য আমি সরাসরি চলে যাবো আমার টেলিগ্রামেতে। তো এখান থেকে কিছু জিনিস আমি দেখাচ্ছি না, আপনারা কী করবেন, এখান থেকে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এই যে এখানে কিন্তু একটা আপনাকে মেসেজ দেবে, আপনি এই মেসেজটাকে ওপেন করবেন, ঠিক আছে। ওপেন করার সাথে সাথে এখানে কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা অ্যাকসেপ্টেড হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর আপনি এখান থেকে আপনি আবার চলে আসবেন এই পেজের ভিতরে। দেখেন কিন্তু এখানে আমি চলে আসছি। তো চলে আসার সাথে সাথে আপনি এখানে অ্যাকসেপ্টে ক্লিক করুন। অ্যাকসেপ্টে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে টেলিগ্রাম অ্যাকাউন্টটা অ্যাক্সেস দেওয়া হয়ে যাবে, ঠিক আছে। তো ফাইনালি এখানে একটু সময় ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে দেখেন এখানে কি বলছে রিকোয়ার্ড, এখান থেকে এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি এই মুনবার্জের যে টেলিগ্রাম আছে সেটাতে কিন্তু আপনাকে জয়েন করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু আমি অলরেডি জয়েন করে ফেলছি। আপনি এখানে জয়েন করে এখান থেকে একটা লাইক লুক দিতে পারেন, ঠিক আছে। এখান থেকে এই যে তারা কিন্তু এই আপডেটটা দিচ্ছে, আপনি এখানেও একটা লাইক দিতে পারেন। তো ফাইনালি আপনি এখান থেকে আবার এখানে চলে আসবেন। তো এখানে আসার সাথে সাথে দেখেন আমি কিন্তু এটা টিকমার্ক হয়ে গেছে। তারপর আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে, আপনার কিন্তু টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করতে বলছে। তো আপনি এখান থেকে এই যে কানেক্ট এক্সে ক্লিক করুন। তো কানেক্ট এক্সে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে যে টুইটার আছে সেটা কিন্তু এখান থেকে কানেক্ট করতে হবে, ঠিক আছে। ফাইনালি দেখেন আপনারা কিন্তু এখানে আপনাকে এখানে টুইটার ইমেল পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে আমার টুইটার ইমেল দিয়ে আমি পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবো। আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো যাক বন্ধুরা, আমি টুইটার ইমেল পাসওয়ার্ড দিচ্ছি, তারপর লগ ইনে ক্লিক করি। লগ ইনে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু আমার যে টুইটার আছে আমি টুইটার অ্যাকাউন্ট এখান থেকে অ্যাক্সেস দিয়ে দেবো, অর্থাৎ এখানে কিন্তু আমি অথরাইজেশন দিয়ে দেবো, ঠিক আছে। তো ফাইনালি আমি কী করবো, এখান থেকে এই যে অথরাইজেশন অ্যাপ এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এইটা এখানে কানেক্টেড হয়ে যাবে, ঠিক আছে, মুনবার্জের সাথে। দেখেন এখানে কিন্তু অটোমেটিক রিডিরেকশন চলতে আছে। তো রিডিরেকশন হওয়ার সাথে সাথে আমার কিন্তু এখানে এটা হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখেন আমার কিন্তু এইটা একটু ওয়েট করতে হবে। এখানে কিন্তু আপনাকে মানে এত সেকেন্ড টাইম হবে, এই সেকেন্ড টাইম পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে, কারণ এখানে কিন্তু আপনাকে তারা যাচাই বাছাই করবে, তারপর কিন্তু আপনি পরবর্তী স্টেপে আগাইতে পারবেন। তো আমি এখানে একটু সময় ওয়েট করতেছি, আমি আপনার সাথে দেখাচ্ছি। তো এখানে একটা কাজ করতেন, আপনার যদি এরকমই আসে সেক্ষেত্রে ম্যানুয়ালি ওনাদের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে এখানে আপনি আসবেন, ঠিক আছে। এখানে আসার সাথে সাথে এটা কিন্তু আপনি ফলো করে দেবেন। তারপর এখান থেকে আপনার নোটিফিকেশন বেলটা অন করে দিতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে এখানে আসবেন, এখানে আসার সাথে সাথে এই যে এখানে কিন্তু একটা লাভ লেট দেবেন, তারপর এটা কিন্তু আপনি একটু রিপোস্ট করে দেবেন, ঠিক আছে। এখান থেকে যে কয়টা আছে আপনি লাভ লেট দিয়ে দেবেন, ঠিক আছে। লাভ লেট দিয়ে তারপর এখান থেকে এগুলো কিন্তু রিপোস্ট করে দেবেন কয়েকটা। এগুলো করলে আপনার হয়তো একটু তাড়াতাড়ি হতে পারে, কিংবা আপনি এটাও কিন্তু আপনি এখান থেকে রিপোস্ট করে দিতে পারেন, ঠিক আছে। আমি কিন্তু এগুলো করছি। আপনি এখান থেকে এই যে এখানটা লাভ লেট দেবেন, এখানেও কিন্তু এটা রিপোস্ট করে দিতে পারেন। তো এইভাবে আপনি করবেন, করার পরে কিন্তু আশা করি এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখান থেকে এটাও করে দিছি। এভাবে কিন্তু আপনি এগুলো করে দেবেন, তাহলে কিন্তু আপনার তাড়াতাড়ি হবে। তো যাই হোক, এখন আমি এখানে একটু ওয়েট করি। ওয়েট করার সাথে সাথে দেখি এখানে আসলে কি আসে। এখানে আসলে অলরেডি কিন্তু সার্ভারটা অনেক জ্যাম হয়ে গেছে, ঠিক আছে। আমি যদি এখানে আবার একটু কানেক্ট এক্সে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এবার দেখি আসলে কানেক্টটা হয় কিনা। তো আসলে ওয়ালেটটা আবার কানেক্ট করতে হওয়ার আগে আপনাকে এখানে টুইটারটা কানেক্ট করতে হবে। এখানে অথরাইজেশন অ্যাপে যদি ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখি এবার হয় কিনা। তো আসলে কপাল খারাপ হলে যা হয়, ঠিক আছে।
তো লাস্ট ডেটে আইসি পরীক্ষা দিতে, এখন তো ঝামেলা হবেই, সার্ভার তো জ্যাম থাকবে, এটাই স্বাভাবিক। তো এখানে এই মুহূর্তে কিন্তু আমার মানে টুইটারটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখান থেকে কি বলছে রিকোয়ার্ড, অর্থাৎ এখানে কিন্তু মাস্ট ফলো। আপনি এখান থেকে এই যে এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা অলরেডি ফলো করা হয়ে গেছে আগে থেকেই। তো আপনারা এখান থেকে ফলো টলো করবেন এবং এখান থেকে আপনি এটা একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে। আমি কিন্তু অলরেডি আমার টুইটার থেকে এটা আগেই আপনাদের দেখাইছি, ফলো করে আসবেন। তো এখানে একটু ওয়েট করেন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে দেখেন আমি কিন্তু এটা ফলো করে দিচ্ছি, ঠিক আছে। আপনি এখান থেকে এই যে ফলো, আপনি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপনি ফলো করে দেবেন, ঠিক আছে। আপনার চাইলে এখান থেকে এগুলো তো আমি অলরেডি কিন্তু রিটুইট টুইট করে দিচ্ছি, আপনি ঠিকভাবে করে দেবেন। আমি দেখেন এগুলো কিন্তু করে দিচ্ছি। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে আপনি এই যে আবার একটু এখান থেকে ব্যাগে যাবেন, ঠিক আছে। তো ব্যাগের সাথে সাথে এখান থেকে যেটু ব্যাগে যান, ব্যাগের সাথে সাথে এখান থেকে আমি একটু দেখি, এখানে আবার একটু যদি ব্যাগে যাই, তো ব্যাগের সাথে সাথে এখান থেকে আমি যদি আবার একটু ব্যাগে যাই, তো ব্যাগের সাথে সাথে আমার কিন্তু এটা হয়ে গেছে। তারপর আমি যদি নেক্সটে ক্লিক করি, তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখন দেখেন কি বলছে, এখানে কিন্তু দেখেন কি বলছে কানেক্ট your ERC20 wallet, অর্থাৎ আপনার কিন্তু ইথেরিয়ামের ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট করতে হবে, ঠিক আছে। যার কারণে আমি কিন্তু মেটামাস্ক দিয়ে দেখাচ্ছি। তো আপনি কি করবেন, এখান থেকে যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করুন, তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে কি করতে হবে, এখানে আমি আপনাদের দেখাচ্ছি, এখান থেকে আপনি এই যে মেটামাস্ক ওয়ালেট, আপনি সরাসরি মেটামাস্কে ক্লিক করেন। তো মেটামাস্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কিন্তু মেটামাস্ক ওয়ালেটটাকে কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি আপনাদের দেখাচ্ছি, এখান থেকে দেখেন আমি কিন্তু মেটামাস্ক ওয়ালেটটাকে আবার একটু ওপেন করতেছি। পাসওয়ার্ড দেওয়ার পর আমি আলাদা ক্লিক করব, আলাদা ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু আর মেটামাস্ক ওয়ালেটটাকে ওপেন করছি, ঠিক আছে। তো ফাইনালি আমি কিন্তু এখানে moonberg AI আমি এখানে কানেক্টে ক্লিক করব। কানেক্টে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এটা কানেক্ট করে দিতেছি, ঠিক আছে। এবং সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে এটা টিক মার্ক চলে আসে। তারপর এখান দেখেন কি বলছে সাইন টু ভেরিফাই, আপনি সরাসরি সাইন টু ভেরিফাই এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু ভেরিফাই করতে হবে। আর ভেরিফাই করার জন্য এখান থেকে এখন এই থ্রি ডট পয়েন্টে ক্লিক করুন, তারপর এখান থেকে একটু স্ক্রল ডাউন করুন, এই যে মেটামাস্ক একটা জিনিস চলে গেছে পপ আপ, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এখান থেকে আপনি কনফার্ম ক্লিক করতে হবে, কনফার্ম ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এটা কনফার্ম হয়ে যাবে। তো ফাইনালি আপনি এখান থেকে আবার একটু এই যে পেজে ক্লিক করবেন, পেজ আসার সাথে সাথে আপনি এখানে চলে যাবেন। তো এখানে আসার সাথে সাথে আমার কিন্তু দেখেন your wallet is verified চলে আসছে, ঠিক আছে। তো ফাইনালি আপনি এখান থেকে সাবমিটে ক্লিক করুন, সাবমিটে ক্লিক করার পর আপনার কিন্তু এখানে ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট করা হয়ে যাবে, ঠিক আছে। দেখেন কি বলছে you are all set, আমি কিন্তু সমস্ত সেট করে ফেলছি। তারপর এখান থেকে কি বলছে ভিজিট আজ অন এক্স, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু ওনাদের এক্সটাকে ভিজিট করতে পারেন, ঠিক আছে। এখান থেকে আপনি এগুলো করবেন, যত সময় আসলে ওনারা যে সমস্ত টাস্ক দেয় আপনি কিন্তু এগুলো দেখবেন, করবেন, এই আর কি, ঠিক আছে। তো এখান থেকে এগুলো আপনি করে নেবেন। তারপর আপনি যদি এখান থেকে ব্যাগে যান, ব্যাগের সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে শেয়ার অন এক্স, আপনি সরাসরি এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এটা আবার শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে। যেহেতু ওনারা বলছে আপনার এখানে শেয়ার করতে তো কোনো সমস্যা নেই, আপনি সরাসরি যে পোস্টে ক্লিক করেন, পোস্টে ক্লিক করার সাথে সাথে আপনি এটা পোস্ট করে দেন আপনার অফিসিয়াল টুইটারে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এটা পোস্ট করেছি। এই যে পেজে ক্লিক করেন, পেজে ক্লিক করার সাথে সাথে যদি আপনি এখানে চলে আসেন, এখানে চলে আসার সাথে সাথে আপনার কিন্তু কাজগুলো শেষ, ঠিক। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পঁচিশ সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।